বর্ষের পরীক্ষার্থীগণ, আপনাদের দেওয়ানি কার্যবিধির উপর পরীক্ষা চলছে। এগুলির মধ্যে দুই হাজার বিশ সালে কমিশন সংক্রান্ত একটা প্রশ্ন এসেছে, কমিশন সংক্রান্তটা ভালো করে পড়ে নেবেন। কমিশন সংক্রান্ত বিষয়টি নিয়ে দেওয়ানি কার্যবিধির পঁচাত্তর থেকে আটাত্তর ধারার মধ্যে আছে এবং ছাব্বিশ আদেশে ডিটেল বলা আছে। আমরা সে বিষয়ে আলোচনা করব। বরাবরের মতন অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। আপনারা যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং বিষয়টি শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামতগুলি জানাবেন, কোথায় কী কী অসঙ্গতি মনে হচ্ছে পড়ার মধ্যে, যেহেতু দেওয়ানি একটা বড় একটা বিষয়, এটা নিয়ে কনফিউশন সৃষ্টি হতেই পারে। কমিশন নিয়ে যে কথা বলছিলাম যে আদালতের পক্ষ থেকে কাজ করার জন্য নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে এটা হচ্ছে কমিশন। কোনো একটা বিশেষ কাজ করার জন্য আদালত কাউকে পাঠালো কোনো কাজ করার জন্য, একে বলা হচ্ছে কমিশন। এবং এই কমিশনটা মূলত আদালত নিজ উদ্যোগেও করতে পারে, আবার পক্ষরা চাইতে পারে স্যার আপনি একটা কমিশন পাঠান, যাচাই বাছাই করে আসুক, সেভাবেই হতে পারে। তাহলে দুইটা অপশন থেকে কাজ করতে পারে, আদালত নিজেও পারে, পক্ষের মাধ্যমেও পারে। কোন কোন কাজে কমিশন নিয়োগ করা যায় এই বিষয়ে পঁচাত্তর ধারায় চারটি কথা বলা আছে। একটা হচ্ছে স্থানীয় কোনো বা দেশের বাইরে আছে এমন ব্যক্তিদের জবানবন্দি গ্রহণ করার জন্য, যা মামলার জন্য খুবই রিলেটেড, স্থানীয় তদন্ত করার জন্য, তারপর হচ্ছে হিসাব পরীক্ষা করার জন্য এবং বন্টন বা বাটোয়ারাটাকে সমাধান করার জন্য। এই চারটা পরিস্থিতির ক্ষেত্রে এই কমিশন সংক্রান্ত বিষয়টা নিয়োগ করা হয়। এই জাতীয় বিষয়ের উপর ভিত্তি করে এবং প্রশ্নগুলিতে এই জাতীয় বিষয়গুলো একটু ডিটেলড লেখা আলোচনা করা হবে, কি কীভাবে একটা ব্যক্তিকে কমিশনের মাধ্যমে তার বক্তব্যটাকে নেওয়া হয়, তদন্তের বিষয়টা একটু ডিটেল থাকে যে ছাব্বিশ আদেশের নয়ে আছে। এরপর হিসাব পরীক্ষা, বাটোয়ারা এগুলো সংক্রান্ত বিধিবিধানগুলি আছে, কিন্তু আপনার মাথায় রাখতে হবে পঁচাত্তর থেকে আটাত্তর ধারা এবং ছাব্বিশ আদেশ, এতটুকুর মধ্যে থাকলেও বেশি। পঁচাত্তরও লিখতে পারেন যে ওখানেই তো চারটার কথা বলা আছে, ওইটা অতটুকু আনসার করলে পারবেন। এই হলো মোটামুটি কমিশন সংক্রান্ত বিষয়। আদালতের সহজাত ক্ষমতা তো আমরা বুঝি যে আদালতের একটা অন্তর্নিহিত ক্ষমতা থাকে, অর্থাৎ ইকুইটির ক্যারেক্টারটাকে আইনে ঢুকানো হয়েছে, অর্থাৎ যেখানে আইন সুস্পষ্ট বিধান নাই কিন্তু ন্যায় বিচারের স্বার্থে আদালতের অবমাননা রোধ করার জন্য এই বিষয়গুলিকে সুরাহা করা অত্যাবশ্যক, তখন সে সুরাহা করার জন্যই আদালত নিজ থেকে বেশ কিছু বিষয় ক্ষমতা খাটাতে পারেন। আদালত নিজ থেকে যে ক্ষমতাটা খাটাতে পারবেন, যে বিষয়ে আইনি সুস্পষ্ট বলা নেই কিন্তু ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য যে বিষয়টা দরকার, তাকে বলা হচ্ছে আদালতের সহজাত ক্ষমতা বা আদালতের অন্তর্নিহিত ক্ষমতা বা আদালতের নিজস্ব ক্ষমতা। ইংরেজিতে প্রশ্নের মধ্যে যদি বাংলা না বুঝে থাকেন তাহলে দেখবেন ইনহেরেন্ট পাওয়ার, ইনহেরেন্ট পাওয়ার ওইটা লেখা আছে। এটা বিভিন্ন কারণে হতে পারে, মামলাগুলো একত্রিত করার ক্ষেত্রে হতে পারে, মামলা পুনরুদ্ধারকে অনুমোদন দেওয়ার ক্ষেত্রে হতে পারে, ডিক্রি আদেশ সংশোধন সহ বিভিন্ন ক্ষেত্রে আদালত একশো একান্ন ধারা প্রয়োগটা করতে পারেন। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আপনারা পড়ে নেবেন। এরপর হচ্ছে রায় ডিক্রি আদেশের পার্থক্য তো আমরা জানি। আদেশ হচ্ছে মামলা প্রতিটা তারিখে তারিখে যেটা হচ্ছে তাকে বলা হচ্ছে রায়, এবং আদালত চূড়ান্তভাবে যে ডিটেল বর্ণনা দেয় বর্ণনাটা সেটা হচ্ছে রায়। মামলায় তারিখে তারিখে যেটা দেয় সেটা হচ্ছে আদেশ বা যাকে অর্ডার বলা হয়। আর মামলার সকল সাক্ষী প্রমাণ শেষে চূড়ান্তভাবে যে ডিটেলভাবে বর্ণনা লিখে তাকে বলা হয় রায়, আর এটাকে বলা হয় ডিক্রি। আর সংক্ষিপ্ত রূপটা হচ্ছে ডিক্রি। তাহলে এই তিনটা বিষয়ের সংজ্ঞা বুঝতে পারলে দুইটা একটা সম্পর্কে আর রায় সম্পর্কে আদেশ সম্পর্কে দুই ধারা চোদ্দ উপধারায় বলা আছে, রায় সম্পর্কে দুই ধারা নয় উপধারায় বলা আছে, ডিক্রি সম্পর্কে দুই ধারায় দুই উপধারায় বলা আছে। এগুলো একটু পার্থক্য একটু পড়ে নেওয়া এবং কোন কোন ক্ষেত্রে আদালত প্রাথমিক ডিক্রি দিতে পারে। প্রশ্ন আসে প্রাথমিক ডিক্রি কি, তার আগে আমি জানতে হবে ডিক্রি অনেক প্রকার হয়, একতরফা, দোতরফা, পাল্টা ডিক্রি, আপোষমূলক ডিক্রি, প্রাথমিক ডিক্রি, চূড়ান্ত ডিক্রি, এরকম বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তার প্রাথমিক ডিক্রি মানে হচ্ছে মামলা কোনো একটা পক্ষ যদি মামলা চলাকালীনই কোনো মীমাংসায় পৌঁছে যায়, সেই সকল বিষয়ে আদালত ডিক্রি দিয়ে ফেলেন, যেহেতু এতটা সলভ হয়ে গেছে অতটুকু বিষয়ে ডিক্রি দিতে পারে, তাকে বলা হচ্ছে প্রাথমিক ডিক্রি। তাহলে বিভিন্ন কারণে এগুলো হতে পারে, অগ্রকরের মামলা, প্রশাসনিক মামলা, বাটোয়ারার মামলা, এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে, ক্ষতিপূরণের মামলার ক্ষেত্রে আদালত প্রাথমিক পর্যায়ে মিটমাট হয়ে গেলে সেখানেও ডিক্রি দিতে পারেন। তারপর প্রতিনিধিত্বমূলক মামলা তো আমরা জানি অনেকের পক্ষে হয়ে যে মামলাটা দায়ের করবেন, অনেকের পক্ষ হয়ে, হ্যাঁ অনেকের পক্ষে হয়ে মামলা দায়ের করাটাকে বলে প্রতিনিধিত্বমূলক মামলা বা রিপ্রেজেন্টেটিভ স্যুট। এটা সম্পর্কে একটু পড়ে রাখবেন, এটি ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে পড়বে। তারপর বিচার্য বিষয়টা, বিচার্য বিষয়টা কীরকম, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কয়েক বছরের মধ্যে আসেনি, কিন্তু একটা সময় তো অ্যাভেলেবেল আসতো। বিচার্য বিষয় হচ্ছে আদালত যে বিষয়টাকে বিচার করতে চায়, আদালত যে বিষয়টাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে নির্ধারণ করে কাজ করতে চায় তাকে বলে বিচার্য বিষয়। মানে ওই প্রশ্নগুলিকে সিলেক্ট করবে, যে প্রশ্নগুলি সিলেক্ট করলাম এগুলির উত্তরগুলি খুঁজলেই মূল সমস্যার সমাধান হয়ে যাবে, এটাকে বলে বিচার্য বিষয়। এটা দুই ধরনের, আইনগত, তথ্যগত। এই বিষয়গুলি, এগুলির মধ্যে বিচার্য বিষয়কে আদালত সংশোধন সহ বিভিন্ন বিষয় করতে পারেন, এটা আপনারা জানেন, এটা আমরা ইতিপূর্বে আংশিক আলোচনা করেছি। আমার ইউটিউব ইসের মধ্যে প্লে লিস্টে গেলে এই জাতীয় বিচার্য বিষয় সম্বন্ধে আরও ডিটেল একটু জানতে পারবেন, যে কারণে বলা হচ্ছে আমার প্লে লিস্টে একটু সার্চ করবেন, এগুলো আপনার জন্য ভালো হবে। আমার ফেসবুক পেজ এগুলোর মধ্যে কানেক্ট হয়ে থাকতে পারেন, তাহলে আরও উপকৃত হবেন। আর টিকটকে আমি শিক্ষামূলক ভিডিওগুলি করছি লয়ের উপর, সেগুলোতে ইনক্লুড থাকতে পারেন। এরপর হচ্ছে আরজি বিষয়গুলিকে সম্পর্কে জানা, আরজিগুলি একটু ভালো করে পড়বেন। আর আরজিটি বিশেষ ভবিষ্যতে আরও ডিটেল আলোচনা করবো, আশা করি সঙ্গে থাকবেন। এতক্ষণ বক্তব্য শোনাচ্ছেন, কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।